শুভ সকাল বন্ধুরা, বেরিয়েছি আজকেও আমরা মাতার দর্শন পেতে। জানি না ভাগ্যে কী লেখা রয়েছে, তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এগিয়ে যাওয়ার জন্য। তো শেষ পর্যন্ত দেখা যাক আজকের ভাগ্যটা কী লেখা রয়েছে। মাতার অশেষ কৃপা লাভ করতে পারি কি না। তো চলুন বন্ধুরা আমার সাথে। তো বন্ধুরা, শেষমেশ আমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছি, কিছুটা পথ আর বাকি। চলুন। তো বন্ধুরা, আমি আমার গ্রাম বাংলার সড়ক পথ ধরেই আমাদেরকে যেতে হয় সেই মন্দিরটিতে। আমরা নিয়ে যাচ্ছি, আমরা যেই বাসে ট্রাভেল করছি এটি হাইওয়ে সড়ক পথ ধরেই যাই। দেখুন গ্রাম বাংলার সৌন্দর্য, এই গ্রাম বাংলার সৌন্দর্যই আমাদের প্রকৃতিকে হার মানায়। বন্ধুরা, অবশ্যই হয়তো সর্ষের ক্ষেত নজরে পড়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি সর্ষের ক্ষেত। বন্ধুরা, শেষমেশ আমরা রওনা দিলাম। দেখুন ওইটি চলে গেছে হাইওয়ে হয়ে, এবং আমরা প্রবেশ করছি আমাদের সেই মন্দির প্রাঙ্গণের গ্রামে। বন্ধুরা, শেষমেশ উপস্থিত হলাম। আর কিছুক্ষণ আমরা প্রথমে দর্শন করব প্রভু শ্রীরাম ভক্ত অর্থাৎ হনুমানজির। আজ মঙ্গলবার, সকলেই বজরংবলীর নাম অনুসরণ করুন। জয় বজরংবলী, জয় হনুমান, পতিত পাবন সীতারাম। আমরা প্রথমে দর্শন করলাম প্রভু রাম ও সীতার সেবক হনুমানজি। তো বন্ধুরা, শেষমেশ আমরা বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে এই মন্দিরটিতে স্থাপিত হয়েছি এবং আমাদের যে প্রয়াস ছিল মাতা সীতার দর্শন করাবো আপনাদের এবং এই মন্দিরটির বিস্তারিত আলোচনা করব আমাদের এই মন্দিরের সেবক মহাশয়ের কাছ থেকে। তো চলুন আমরা এই মন্দিরটিকে আপনাদের পরিদর্শন করব ও এই মন্দিরটিতে আসার জন্য আপনাদের বিস্তারিত আলোচনা দিয়ে দেব। এই শহরটিতেই অর্থাৎ এই জায়গাটিতে অবস্থিত এই মন্দিরটি। আমরা পুরো মন্দিরটি দর্শন করাবো আপনাদের, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই মন্দিরটিকে পরিক্রমা করাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ যে দর্শন দিতে চলেছি মাতা সীতার, ও আজ মঙ্গলবার আমার প্রভুর জন্মবার, সকলেই কমেন্ট বক্সে প্রভুর নাম উচ্চারণ করুন, সকলেই দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।